প্লাস্টার করার পূর্বে আরসিসি আর ব্রিক সারফেস ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ভিজাতে হবে। আরসিসি সারফেস চিপিং করে গ্রাউন্ডিং দিতে হবে। ইটের গাঁথনির কাজের সময় জয়েন্ট হাফ ইঞ্চি গভীরতা পর্যন্ত চেঁচে নিয়ে পরিষ্কার করতে হবে। পুরুত্ব ঠিক রাখার জন্য প্রচলিত নিয়ম অনুযায়ী ব্রিকলের 3-4 ইঞ্চি ও আরসিসি সারফেস হাফ ইঞ্চি পুরুত্বের প্লাস্টার করতে হবে। প্লাস্টারের পুরুত্ব বেশি হলে তার দুই স্তরে করতে হবে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। কোনো অবস্থাতেই প্লাস্টার দীর্ঘক্ষণ ফেলে রাখা শুকিয়ে যাওয়া মশলা ব্যবহার করা যাবে না। প্লাস্টার করার 24 ঘন্টা পর মিনিমাম 7 দিন দিনে 3 থেকে 4 বার করে কিউরিং করতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, মিস্ত্রিরা যেন সারাদিন কাজের জন্য একবারে একসাথে মশলা তৈরি না করে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। অনেকে একসাথে মশলা তৈরি করে কাজ করে, এটা করা যাবে না। প্লাস্টারের প্রচলিত মশলার অনুপাত 1 ভাগ সিমেন্ট ও 4 ভাগ বালু মিশ্রণ করে প্লাস্টারের মশলা তৈরি করতে হবে। এই বিষয়গুলো অবশ্যই প্লাস্টার করার সময় খেয়াল রাখতে হবে। প্লাস্টারের মূল উদ্দেশ্য হচ্ছে প্লাস্টার বাড়ির আস্তরণের পাশাপাশি বাড়ির দেওয়ালকে সুন্দর ও আকর্ষণীয় করে তোলে। প্লাস্টার করার পর কাঠামো মজবুত ও মসৃণ হয়। আবহাওয়ার ক্ষতিকারক প্রভাব থেকে কাঠামোকে রক্ষা করে।